মাথা আবার সোজা করা লাগে সবাই।
গত শুক্রবার বাদ জুম্মা গ্রামের ছাত্রছাত্রীগণ সাধারণ জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য প্রদান করেন মোহাম্মদ রফিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ ও মোহাম্মদ নুরুল ইসলাম। বক্তাগণ তাদের বক্তব্যে বলেন, দীর্ঘ ৪০ বছরের কাঁচামাটির রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একমাত্র রাস্তা। উপজেলা সদরের সাথে যোগাযোগ করার জন্য এটিই একমাত্র রাস্তা। এই এলাকা ফসলের ভান্ডার হিসেবে খ্যাত, কিন্তু কাঁচা রাস্তা থাকার কারণে উৎপাদিত ফসলের ক্রয় বিক্রয় ক্ষেত্রে ব্যবসায়ী ও ফড়িয়াগণ পরিবহনের জন্য আসতে চায় না, যার ফলে কৃষকগণ তার ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে। অপরদিকে সরকার হারাচ্ছে রাজস্ব। এছাড়াও এই রাস্তায় রোগী ও প্রসূতি মা বোনদের জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স ও আধুনিক যানবাহন চলাচলে চরম বিঘ্ন হয়। বর্ষাকালে ও বৃষ্টির দিনে রাস্তায় এক হাঁটু কাদা জমে থাকে, যার ফলে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে হাজার হাজার জনসাধারণ, ব্যবসায়ী, স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীগণ, শিক্ষকগণ চলাচল করে থাকে। এমন পরিস্থিতিতে এলাকাবাসী জরুরি ভিত্তিতে কান্দাপাড়া বাজার হতে অবসরপ্রাপ্ত কর্নেল রফিকুল ইসলামের বাড়ি পর্যন্ত ২ কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণের জন্য উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগের প্রতি জোর দাবি জানান। এ ব্যাপারে উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলামের সাথে কথা হলে তিনি বলেন, সামনে কোনো প্রকল্প আসলে অন্তর্ভুক্ত করে এবং রাস্তা নির্মাণের জন্য যাচাই বাছাই ও প্রাক্কলন তৈরি করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান।